নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জির এখন শনির দশা চলছে। আমরা বেশ কয়েকদিন ধরে এই কথা বলছি, মমতা ব্যানার্জি ঘরে বাইরে বিপদে রয়েছে, আর সেই খবর আপনাদেরকে আমরা প্রত্যেক দিন দিতে থাকবো। আপনারা দেখছেন যে এই কথাটা, এই নিউজটা করার পরই যে ঘটনাটা ঘটলো, যে মমতা ব্যানার্জির শনির দশা চলছে, এটা করার পরেই দেখলেন সল্টলেক স্টেডিয়ামের কাণ্ডটা ঘটে গেল এবং সল্টলেক স্টেডিয়ামে মমতা ব্যানার্জির হাত মুখ সব পুড়েছে। এখন মমতা ব্যানার্জিকে মুখ বাঁচানোর জন্য একটা লোক দেখানো একটা তদন্ত কমিটি তৈরি করেছে এবং সেই তদন্ত কমিটি আসলে কি করবে সেটা সকলেই আমরা জানি। আমরা এবার দেখছি মমতা ব্যানার্জির ঘরের মধ্যে যে বিদ্রোহ তৈরি হয়েছে, টিকিট না পেলে তারা বিদ্রোহ করবে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিদ্রোহ করবে। দলের মধ্যে বিদ্রোহ তৈরি হয়েছে, সরকারের মধ্যে বিদ্রোহ তৈরি হয়েছে, সর্বত্র একটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে মানুষের ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি। সেই খবর আপনাদেরকে দেবো। আজকে যেটা দেবো উত্তর 24 পরগনা জেলায়, উত্তর 24 পরগনা জেলার বারাসাত, বনগাঁ, ব্যারাকপুর, এই সমস্ত সাব ডিভিশন, বসিরহাট, বিধাননগর, এই সাব ডিভিশন এলাকাগুলোতে তৃণমূল কংগ্রেস ছেড়ে তারা বিজেপিতে আসার প্রবণতা ঢল আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল কংগ্রেসে যারা কর্মী ছিল একসময়, যারা দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেছে, সেই ভাবুন 2004 সালে যখন মমতা ব্যানার্জি একমাত্র একটা সিট জিতেছে, একা নিজে জিতেছে, গোটা পশ্চিমবাংলায় 42টা সিটের মধ্যে একটা তৃণমূল কংগ্রেস। ভাবুন 2006 সালের কথা, যখন গোটা পশ্চিমবাংলায় মাত্র 34টা সিট জিতেছে তৃণমূল কংগ্রেস, সেদিনের কথা ভাবুন। সেদিনে যারা তৃণমূল কংগ্রেস করেছিল, আজকে তারা তৃণমূল কংগ্রেসে ব্রাত্য। সেই সমস্ত পুরনো দিনের নেতারা কোণঠাসা হয়ে গেছে। অভিষেক ব্যানার্জি আর তার গ্যাং এখন গোটা তৃণমূল কংগ্রেসের দখল নিয়েছে। মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির হাতে তৃণমূল কংগ্রেসের দলটা তুলে দিয়েছেন। ফলে তৃণমূল কংগ্রেসের নতুনদের দাপাদাপি, পুরনো যারা তারা আজকে দলে কোণঠাসা হয়ে গেছে। তাই পুরনোরা আজকে বিদ্রোহ করছে। 2024 সালেও মমতা ব্যানার্জি যে বিদ্রোহ ভেতরে ভেতরে ছিল, ঠিক ধিক করে ভেতরে ভেতরে আগুন জ্বলছিল, এবার সেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা ভয়ঙ্কর চেহারা নিয়েছে, সেটা দাবানলের আকার নিয়েছে গোটা দল। আমরা প্রত্যেক দিন আপনাদেরকে খবর দেব। উত্তর 24 পরগনা জেলাতে বারাসাত, বনগাঁ, ব্যারাকপুর, বসিরহাট, বিধাননগর এই সাব ডিভিশন এলাকাগুলোতে, এবং এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একমাত্র আমডাঙ্গা ব্লকটাকে যদি আপনারা বাদ দেন, এই আমডাঙ্গা ব্লকে আর হাড়োয়া ব্লকে, এই ব্লক দুটোতে তৃণমূল কংগ্রেস কিছুটা নিজেদেরকে ধরে রাখতে পারছে। এর বাইরেও কয়েকটা ছোট ছোট জায়গায় তারা নিজেদেরকে ধরে রাখতে পারছে। তার বাইরে সর্বত্র সমস্ত ব্লক অঞ্চলগুলোতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে গেছে। হিন্দুরা যারা রয়েছেন তারা তো ক্রমশ সংগঠিত হচ্ছেন এবং মুসলিমরাও তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফ এর কাছে গেছে। কয়েকদিন আগে আমরা স্বরূপনগরের একটা স্কুল কমিটির নির্বাচন, যেখানে দেখলাম তৃণমূল কংগ্রেসের দাপাদাপি, সেই স্কুল কমিটির নির্বাচন তৃণমূল কংগ্রেস সবকটা সিট হেরেছে স্কুল কমিটির নির্বাচনে। ফলে সেক্ষেত্রে আমরা দেখলাম যে নির্বাচনে মানুষ যে তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করছে, যেখানেই মানুষ সুযোগ পাচ্ছে সেখানেই প্রত্যাখ্যান করছে। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনায় তৃণমূল কংগ্রেসের যে ভরাডুবি হতে চলেছে তার ইঙ্গিত আমরা আগেই দিয়েছিলাম। এবারে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর 24 পরগনা জেলায় জ্যোতিপ্রিয় মল্লিকের একসময় ছায়াসঙ্গী জ্যোতিপ্রিয় মল্লিককে যিনি সাংগঠনিকভাবে সমস্ত সহযোগিতা করতেন, মৃন্ময় কাশ্যপী, তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তার অবস্থান নিয়েছেন। এখনো পর্যন্ত তিনি কোন দলে যোগদান করবেন যদিও আমাদের কাছে বিষয়টা পরিষ্কার নয়, কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস তিনি ছাড়তে চলেছেন। তিনি একটা বিরাট টিম নিয়ে উত্তর 24 পরগনা এবং নোয়াপাড়া পৌরসভা, টিটাগড় পৌরসভা, পানিহাটি পৌরসভা, উত্তর ব্যারাকপুর পৌরসভা, খড়দা পৌরসভা, নৈহাটি পৌরসভা, এই সমস্ত পুরসভা অঞ্চলগুলো থেকে অন্তত 40 থেকে 42 জন কাউন্সিলর তার সঙ্গে যোগাযোগ রাখছেন এবং সেখানে অর্জুন সিং এর সঙ্গেও যোগাযোগ রাখছেন। তাদের সঙ্গে যোগাযোগ করে তারা শেষ পর্যন্ত হয়তো দল পরিবর্তন করবেন এবং সেই দল পরিবর্তন করে তারা হয়তো বিজেপিতে যোগদান করবেন শেষ পর্যন্ত। আমরা সেরকমই একটা খবর পাচ্ছি। অর্থাৎ নোয়াপাড়া, টিটাগড়, পানিহাটি, ব্যারাকপুর, উত্তর ব্যারাকপুর, খড়দা, নৈহাটি বিস্তীর্ণ অঞ্চলগুলোতে তৃণমূল কংগ্রেস প্রায় তৃণমূল মুক্ত একটা পশ্চিমবাংলা ওই অঞ্চলগুলো তৈরি হতে চলেছে। ওই সমস্ত অঞ্চলগুলো থেকে তৃণমূল কংগ্রেস ছেড়ে এবার বিজেপিতে চলে আসার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। ওখানে হিন্দু যারা রয়েছেন, তাদের যে সমস্ত কাউন্সিলররা রয়েছেন, তারা মনে করছেন আর তৃণমূল কংগ্রেসটা করা যায় না, তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসবে। ফলে আমরা দেখতে পাচ্ছি বারাসাত এই সাব ডিভিশন এলাকায় একটা বড় ধাক্কা খাবে। আমডাঙ্গা ব্লক বাদ দিলে বনগাঁ সাব ডিভিশনে ভরাডুবি হবে তৃণমূল কংগ্রেসের, ব্যারাকপুর সাব ডিভিশনেও তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হতে চলেছে। বসিরহাটে তৃণমূল কংগ্রেস প্রায় 30-40% টিকে রয়েছে, 70% দখল করে নিয়েছে বিজেপি এই বসিরহাট সাব ডিভিশন এলাকাগুলোতে। আর বিধাননগরেও তৃণমূল কংগ্রেসের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, যত সময় যাচ্ছে তত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের অবস্থান নিচ্ছে। নেতারা রয়েছে কিন্তু মানুষ আর নেই, জনগণ নেই। এইরকম একটা অবস্থায় 2026-এর বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনাতে যে ঢেউ উঠেছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের ঢেউ আমরা দেখতে পাচ্ছি উত্তর কলকাতাতেও তার একটা মারাত্মক প্রভাব পড়েছে। উত্তর কলকাতা পর্যন্ত সেই ঢেউ এসে আছড়ে পড়েছে এবং বিজেপি সামগ্রিক উত্তর 24 পরগনা থেকে শুরু করে উত্তর কলকাতা পর্যন্ত এই গেন্টার অঞ্চলটাতে ঘাসফুল এবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা, তার জায়গায় পদ্মফুল ফুটবে। আমাদের যেটা এখনো পর্যন্ত গোটা রাজ্য ঘুরে আমি যেটা বুঝতে পারছি যে উত্তর 24 পরগনা থেকে উত্তর কলকাতার পর্যন্ত, উত্তর কলকাতার একদম এন্টালি পর্যন্ত ওই বিধানসভাগুলো থেকে আমরা যদি ধরে নিই, এন্টালিকে আমরা শেষ যদি বর্ডার ধরি, তাহলে এই এলাকাগুলো এই পর্যন্ত তৃণমূল কংগ্রেসের এবার ভরাডুবি হবে। কিছু কিছু পকেটে তৃণমূল কংগ্রেস থাকবে, বাকি জায়গায় তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। আর তৃণমূল কংগ্রেস থেকে যারা তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার, যারা তৃণমূল কংগ্রেসের ব্যাকবোন ছিল, তারাই তৃণমূল কংগ্রেস ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে একটা বিরাট টিম নিয়ে। সেক্ষেত্রে আমরা যা খবর পাচ্ছি, মৃন্ময় কাশ্যপী সহ, শ্রাবণী কাশ্যপী সহ এরকম কাউন্সিলর আরও প্রায় 42-43 জন কাউন্সিলর যারা আগামী দিনে দল পরিবর্তন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অর্জুন সিং এর সঙ্গে তারা যোগাযোগ রাখছেন। শেষ পর্যন্ত কি হয় আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।
নিউজ নয়া ভারতের সমস্ত দর্শককে বলবো যে আমাদের নিউজ নয়া ভারতের উদ্যোগে গঙ্গাসাগরে ভান্ডারা আমরা করছি, সেই ভান্ডারায় আপনাদের সকলের নিমন্ত্রণ থাকলো। আপনারা দেখতে পাচ্ছেন সেই নিমন্ত্রণের পত্র। আমরা আগামী 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত আমরা গঙ্গাসাগরের কপিল মুনি আশ্রমের একদম নিকটে আমরা সেই ভান্ডারার আয়োজন করেছি। 4 নম্বর গেট দিয়ে আপনারা যখন বেরোবেন, ওই ভান্ডারা থেকে আপনারা খাবার সংগ্রহ করতে পারবেন। আমরা সেবা প্রদান করব। আমরা সেখানে খিচুড়ি এবং আলুর দম আমরা এই সেবা প্রদান করব। আপনারা যারা এটা নেবেন, যারা যেটা সংগ্রহ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সকলে আসুন এবং গোটা রাজ্যের সমস্ত মানুষকে আমরা নিমন্ত্রণ করছি, আমাদের দেশের সব মানুষকে আমরা নিমন্ত্রণ করছি। আপনারা আসুন আগামী 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি এই সময়ে আমরা এই 7 দিন ধরে আমরা এখানে সেবা প্রদান কর্মসূচি চালাবো। আমরা আপনাদেরকে দেব গঙ্গাসাগরে আমরা থাকবো। আপনারা সকলে যারাই গঙ্গাসাগরে আসবেন তারা আমাদের সঙ্গে দেখা করবেন, আর যাদের পরিচিতরা আসবেন তাদেরকেও বলবেন আমাদের এই ভান্ডারায় যেন তারা আসে। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নমস্কার।